ইচ্ছা থাকলে সবই সম্ভব, ইচ্ছা থাকলে বন্ধের দিন কৃষিকাজ করা যায়। দেখেন আমার হাতে এই যে একটা শাবল আর একটা কাঁচি, কি করলাম আমি শাবল আর কাঁচি দিয়ে এই যে আমার এই যে গুড়িটা পড়ে গেছিল, গতকালকের যে জ্বর ছিল, জ্বর আসছিল, জ্বরে এই যে আমার লাউ গাছের এই গুড়িটা পড়ে গেছিল, এই গুড়িটা আমি এখন শুক্রবারে আজকে বন্ধের দিন ছিল, সেই কারণে আমি এই যে আজকে এসে এখন এই যে গুড়িটা দিলাম। এখন এখানে শুধু এই লাউ গাছ না, আরও বিভিন্ন প্রজাতির গাছ চাষ করা হয়েছে। এগুলো আসুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এখানে কি চাষ করা হয়েছে। এটা হলো আমাদের অফিস, অফিসের আবাসিক কোয়ার্টার, ওই পাশে হলো অফিস বিল্ডিং। এখানে অনেক ফাঁকা জায়গা আছে, মোটামুটি অনেক ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গার মধ্যে সবজি আবাদ করেছি, আমিও আবাদ করেছি, আমার পাশাপাশি অনেকে আবাদ করেছে। এগুলো আসলে এভাবে বলে হয় না, ইচ্ছা ইচ্ছার মাধ্যমে করা হয়, মানে ইচ্ছা থাকলে উপায় হয় আর কি। আসুন আম দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে কী কী সবজি এখানে আবাদ হয়। এই যে এই লাউয়ের গুঁড়িটা পড়ে গেছিলো, এখন আমি এই যে নতুন করে আবার খুঁড়িটা গেড়ে দিলাম। উপরে যে লাউয়ের ডগাগুলো ছিল এগুলো আমি যে কেটে মাটিতে ফেলে দিছি, যাতে আবার নতুন করে বাড়ে, যাতে গুঁড়িটা আবার নতুন করে ভেঙে না যায়। আর এখন এগুলো অনেক বয়স হয়ে গেছে, মোটামুটি নষ্ট হয়ে গেছে, যে কারণে আমি কেটে ফেলে দিছি। এই পাশে আছে দেখেন ওই যে টমেটো গাছ, দেখেন এই যে টমেটো, সুন্দর সুন্দর টমেটো হয়েছে। যে এই পাশে মরিচ, আমার এই যে মরিচ ক্ষেত, এই যে মরিচের কয়েকটা বেশ কয়েকটা চারা লাগিয়েছিলাম, এই মরিচের চারাগুলো মরে যাচ্ছে। নিচে বালু তো মাটি কম বালি বেশি, যে কারণে রৌদ্রের প্রখরতায় এগুলো মরে যাচ্ছে। এই যে আমার ঢেঁড়স ক্ষেতটা, এখানে অনেকগুলো ঢেঁড়স আসছিল রমজান মাসে, অনেক ঢেঁড়সই আমরা খেয়েছি, কিন্তু এখন ওই যে ঈদে বাড়িতে চলে যাওয়ার কারণে আর পরিচর্যা করা হয়নি, যে কারণে ঢেঁড়স গাছগুলো মরে যাচ্ছে। এগুলো তুলে ফেলবো, তুলে অন্য কিছু বুনবো। এই পাশে টমেটো দেখেন, অনেক সুন্দর টমেটো, অনেক টমেটো ধরছিল গাছে, আমরা অনেকগুলো খেয়েছি। এই যে বাড়িতে চলে গেছি ঈদের সময়, যে কারণে আর পানি দেওয়া হয়নি, গাছগুলো মরে যাচ্ছে। এগুলো তুলে ফেলবো, তুলে অন্য কিছু আবাদ করব। এই পাশে নতুন এই যে ঢেঁড়স গাছ বোনা হয়েছে। এখন এই যে এই পাশে মরিচের ডাটা ডাটা বুনছিলাম, ডাটাগুলো অল্পতে পেকে গেছে, বল নেই, যেন অল্পতেই পেকে গেছে। এই যে আমার আমার পরিবারের অনেক পছন্দের একটি গাছ, গাছটি হলো মরিচ গাছ। হ্যাঁ দেখেন বড় বড় মরিচ, মরিচ অলরেডি পেকে গেছে। এই মরিচগুলো খেতে অনেক সুস্বাদু, সেজন্য একটা করে বুনেছি। বেগুন বুনেছিলাম, কিন্তু বেগুনগুলো চারাগুলো নষ্ট হয়ে গেছে। এই পাশে আরেকটা, এই এই লাউয়ের গুঁড়িটা অনেক শক্ত ছিল, যে কারণে এটা গত জ্বরে ভাঙে নাই।
অনেক বলছে নিচে লাউ দেখা যাচ্ছে না, অনেক লাউয়ের কড়া আছে, বাট এগুলা ধরতেছে না, ঝরে যাচ্ছে। এই লাউয়ের কড়াগুলো ঝরে যাচ্ছে, কিন্তু কি জন্য ঝরে যাচ্ছে বুঝতে পারতেছি না। দেখেন এরকম হয়ে হয়ে এই যে এরকম ছোট ছোট হয়ে একটু বড় হলেই পচে যাচ্ছে। এখন এই বিষয়ে যদি কারো কোনো চিকিৎসা থাকে যে ছোট ছোট হয়ে পচে যাচ্ছে, দেখেন ওই পাশে দেখায়, এই যে এই যে দেখেন কত সুন্দর, কিন্তু আরেকটু বড় হবে, বড় হইলে এগুলো পচে যাবে। এখন এগুলোর থেকে রক্ষা করার উপায় কি, যদি কোনো কৃষিবিদ থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, এই পাশে আরও অনেকগুলো সবজি আছে, এগুলা আসলে আমরা আবাদ করি, নিজের উদ্যোগেই করি, এগুলা কেউ বলে দেয় না, নিজেরা খায় বা পাশাপাশি সবাইকে দেওয়া হয় আর কি। যাক, আমার এই এই কৃষি কৃষিকর্মগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।